নমস্কার, শুভ সন্ধ্যা। সকলকে জানাই পাতাবাহার Study Center YouTube channel and Facebook পেজে। রোজকের অভ্যেস মতো আজকেও আমরা আলোচনা করতে এসেছি ষষ্ঠ শ্রেণীর বাংলা হযবরল সুকুমার রায়ের লেখা। এখানে তোমাদের যেটি পড়তে হবে খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি পরীক্ষায় আসবে প্রথম পর্যায়ক্রমিক, দ্বিতীয় পর্যায়ক্রমিক এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে, তার প্রত্যেকটি উত্তর এবং প্রশ্ন এখানে আমরা আলোচনা করছি। এবছর সবথেকে বেশি আসবার চান্স যেটি রয়েছে সেটি হচ্ছে নামকরণের সার্থকতা। তাই এখানে প্রথমেই নামকরণের সার্থকতাটি এখানে তুলে ধরা হয়েছে। অবশ্যই তোমরা নামকরণের সার্থকতাটি পড়বে। এরপরে রয়েছে তোমাদের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে সেই প্রশ্নগুলি রয়েছে। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে পড়ে মুখস্থ করবে, যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়। এবং তার সাথে বলবো, চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবে। তার সঙ্গে তোমাদের বন্ধু বান্ধবদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দেবে এবং তাদের সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করতে বলবে। এই সেই প্রশ্ন তোমরা দেখে নাও। আর কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে ফোন অথবা SMS করবে কিংবা কমেন্টে আমাকে জানাবে। বিগত দিনে এই প্রশ্নগুলি বিভিন্ন স্কুলে এসেছে, তোমরা দেখতেই পারছো পাশে লেখা আছে প্রশ্নগুলির। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলে খুব ভালো করে মনোযোগ সহকারে পড়বে।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে এবং পরবর্তীতে তোমাদের কোন বিষয়ে কোন পড়াটির প্রয়োজন আমাকে জানাবে, অবশ্যই আমি তা অতি শীঘ্র চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বোপরি পড়াশুনো করবে। টাটা।